প্রিয় দর্শক, এখানে একটা হেনা বুলু বারলেস হেনার একটা মেল আছে, খুবই চমৎকার একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 12,000 টাকা। 12,000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন মেলটার গায়ের ঘাড়ের উপরে দুই তিনটা খিল কালো আছে, বুকের মাঝখানে একটু আছে, মিসমার্ক আছে। যাই হোক, আপনারা কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল, দেখছেন। আর ভালো লাগলে পরে নিতে পারেন। দাম মাত্র 12,000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হাউস পিজন আছে, দেখেন চমৎকার এক জোড়া হাউস পিজন আছে, হাঙ্গরি হাউস পিজন। এই জোড়াটাকে যদি নিতে চান, দাম পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর 3 পিস যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে পাইকারি দামে দেওয়া হবে। তিনটে কবুতর যে নেবেন আলোচনার সাপেক্ষে আমাকে কল দেবেন, আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। আর জোড়া ভেঙে ভেঙে নিলেও দাম একটু বেশি পড়বে। ভালো লাগলে কল করেন। প্রিয় দর্শক, এখানে একটা হাঙ্গরি হাউস পিজন একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র 3000 টাকা। যার যেমন দাম, কোয়ালিটি তার তেমন দাম। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিবেন। যে চিনেন জানেন তারাই কল দিবেন, ঠিক আছে? অযথা খামাখায় কল দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে? যার পছন্দ সেই কল দিয়ে আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল। আমার কাছে আরও এক জোড়া আছে, জোড়া সহিত দিলে নিলে পরে কম বেশি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এই জোড়াটাকে সংগ্রহ করতে চান, দাম মাত্র 6000 টাকা, চাওয়া দাম 6000 টাকা, আলোচনার সুযোগ আছে। আমার কাছে মোট দুই পেয়ার আছে, দুই পেয়ার কোনো ভাই যদি একসঙ্গে নেন তাহলে দামটা আমি পাইকারি দামে দিব। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন। আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 6000 টাকা। আরেক জোড়া দেখাচ্ছি, দেখেন দুই জোড়া কবুতর একসঙ্গে নিতে পারেন, দাম মাত্র, এই যে আরেক জোড়া, এইটার দাম মাত্র 5000 টাকা। যাই হোক, দুই পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দামটা আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা বলে দেবো, ঠিক আছে। আর ভেঙে ভেঙে নিলে দাম তো বলাই আছে, তারপরে হালকা কিছু আলোচনা রাখা হয়েছে, তারপরে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। আর পাইকারি দামে নিলে পরে দুই জোড়া একসঙ্গে কোনো ভাই যদি নেন তাহলে পাইকারি দামে ইনশাল্লাহ দেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা কল করবেন, ঠিক আছে। আর এখানে এক জোড়া স্টেশন আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, দুই জায়গা থেকে দুটো নিয়ে আসা, এখনও জোড়া হয়নি, তারপরেও একসঙ্গে করে জোড়া দিচ্ছি। কারো ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর 2-3 পেয়ার কবুতর নিলে ইনশাল্লাহ আরও কম বেশ করা যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা কল করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, বুলু বারলেস। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই বুলু বারলেস বিউটি জোড়া সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন হাইট মাইট বারোটাও লম্বা আছে, গলাও শেপ লম্বা। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। রোজা মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা কবুতরই ছাড় আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া টাইগার, অ্যালমন্ড টাইগার আছে, এক জোড়া মুখী আছে। এই মুখী জোড়া কেউ সংগ্রহ করতে চান, চাওয়া দাম 2000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তারপরেও আলোচনার সুযোগ আছে। আমার কাছে মোট 4 পিস কবুতর আছে, 4 পিস কবুতরই দেখাবো ইনশাল্লাহ। দুটা নর আছে এক্সট্রা, দুটা নর আছে, কেউ যদি একসঙ্গে নেন তাহলে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। আমি নর দুটোও দেখাবো আপনাদের, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো নর আছে, দেখেন একটা অ্যালমন্ড নর আর একটা হচ্ছে সাদা, হোয়াইট সাদা। এই দুটো নর কেউ যদি নেন, এই দুটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই দুইটা নর সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কার ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। চমৎকার দুইটা নর, কার ভালো লাগলে এই নর।
প্রিয় দর্শক, এখানে একটা বুখারা, সাদা বুখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা সাদা বুখারা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান।
দাম পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে পারে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া বুখারা আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান। যাই হোক, এই বোঝা যাচ্ছে না, যত সময় দুটাই নর হবে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। এই নর দুটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই দুটা কবুতর সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। কারো ভালো লাগলে পরে এই মেল দুটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ টপ মপ খুবই সুন্দর আছে। কালারটা দেখেন, চমৎকার কালার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেল দুটো সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো মেল। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড বোখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড বোখারার মেল আছে। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশে আলোচনার সুযোগ দিলাম, কারো ভালো লাগলে পরে অবশ্যই আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন খুবই চমৎকার। ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি আছে। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম, ভালো লাগলে পরে এই মেলটা নিতে পারেন। অ্যালমন্ড মেল কিন্তু, ঠিক আছে। এই দেখেন চমৎকার একটা কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা হোয়াইট টপ বুখারা আছে, অ্যালমন্ড হোয়াইট টপ বুখারার মেল আছে, খুবই চমৎকার, একদম 9 কিলো 10 কিলোর কবুতর। এই মেলটা যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 3000 টাকা। তার পাশে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। অ্যালমন্ড হোয়াইট টপ, দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা মেল। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হোয়াইট টপ একজোড়া বোখারা আছে, দেখেন চমৎকার একজোড়া হোয়াইট টপ বোখারা আছে। এই বোখারা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন চমৎকার এক জোড়া কবুতর আছে, একদম নতুন নিউ অ্যাডাল, দুটোই হোয়াইট টপ আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর আছে। মেলটা হচ্ছে গ্যান্ডোলিশন, ফিমেলটা হচ্ছে গা সিলভার কালার। মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন কবুতর। এটা আমার নিজের কবুতর বলে তাই নয়, যার যেটা যেরকম কোয়ালিটি সেরকমই বলতে হবে। হ্যাঁ, কোনো দিক দিয়ে কম নেই। পায়ের গুছাগুলো দেখেন, দুটো কবুতরই পায়ের গুছাগুলো দেখেন, মাথাগুলো দেখেন, খুবই চমৎকার, অনেক মোটা কবুতর। তো যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা। অনেকে বলতে পারেন যে ভাই কবুতর তো 2000 3000 টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ছাড়া কেউ দাম দেয় না ভাই এ জগতে। যাই হোক, আমাকে দেখে কেউ দাম দিবে না, কবুতর দেখে দাম দিবে। কারো ভালো লাগলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 12,000 টাকা। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার, দেখছেন যেরকম কোয়ালিটি সেরকম তার স্ট্যান্ড, দাঁড়ানো সাইজ। যাই হোক, কার ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন খুবই চমৎকার এক জোড়া শোকিং আছে, দুটাই সাদা হোয়াইট কালার, কোয়ালিটি ফুল মার্শাল্লাহ, খুবই চমৎকার। দুটো কবুতরই লাড্ডু আছে, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল মার্শাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে রাখা হলো, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এক হাজারতে নিয়ে আসা হয়েছে তো কবুতরগুলো ভয় পাচ্ছে। তো যাই হোক, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, কোয়ালিটির কোনো কমতি নাই। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। হাইট মাইট অনেক বিগ সাইজের কবুতর, ঠিক আছে, চমৎকার কবুতর, কারো ভালো লাগলে পারে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান আর ফিমেলটা টাইগার। মার্শাল্লাহ, কোয়ালিটি কোনো কমতি নাই। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখলাম, কম দামের মধ্যেই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আলোচনায় রাখলাম, যার পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন, যার ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ একদম খুবই কোয়ালিটিফুল। যার পছন্দ হবে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে। ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশন হোয়াইট টপ আর মেলটা হচ্ছে কালো হোয়াইট টপ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আরও 200 টাকায় কমাই দিলাম, 5300 টাকা। 5300 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কারো ভালো লাগলে পারে নিতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5300 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটাই হোয়াইট টপ আছে, খুবই চমৎকার, দুটো কবুতরই মল্টিংয়ে আছে। কারো ভালো লাগলে পারে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকেও যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পারে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, কালারটা দেখেন চমৎকার কালার, খুবই চমৎকার। কারো ভালো লাগলে পারে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার, দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন কবুতর, কোয়ালিটিটা যেমন তাই আছে, যার ভালো লাগবে সেই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা জ্যাকের একটা মেল আছে। এই মেলটার সমস্যা আছে, সমস্যা হচ্ছে এক চোখে একটু কানা, ঠিক আছে, জন্ম থেকে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা।